সো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমার এই চ্যানেলে বিগত 1 থেকে 1.5 বছরের অধিক সময় ধরে আব্বাস সিদ্দিক ভাইজানের কোনো ভিডিও আমি আপডেট দেইনি। তো আমাদের এখানে গিলাবাড়িয়া বলে একটি জায়গা আছে, গিলাবাড়িয়া মাদ্রাসা, ওখানে আসে সকলের প্রাণপ্রিয় যুবক ভাইদের আইকন আব্বাস সিদ্দিকী ভাইজান। তো জাস্ট আমি ওখানে যাব, একটু ভিডিও বানাবো। তো প্লিজ তোমরা সকলে ভিডিওটি দেখো এবং নতুন হলে এই ভাইয়ের ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দেখতেই পাচ্ছ আমার ঘর বাড়ির অবস্থা, তো এটা নিয়ে আমি একদিন ব্লগ করব, অতি শীঘ্রই করব। তো চলো আমরা ভাইজানকে দেখে আসি। সো ফাইনালি আমি চলে এসেছি সেই গিলাবাড়িয়া মাদ্রাসা, আর এখানে কত দর্শক এসেছে দেখো। তো চলো তোমরা দেখতে থাকো।
আল্লাহুম্মা সাল্লি আলা একটু আগিয়ে আগিয়ে আসা যাবে? শীতের সময় তো একটু দেখেন, একটু আগিয়ে আগিয়ে যদি আসা যায়। এই তুই দাঁড়ালি কেন? এই তোকে বলছি, তুই দাঁড়িয়ে গেলি কেন? বসে পড়। একটু যদি আগানো জায়গা থেকে একটু আগিয়ে আগিয়ে আসেন, সময় নষ্ট করেননি কেন? একটার পর একটা উলামারা আসবে, নামাজ হবে, কথা বুঝে আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
সো ফাইনালি সকলকে দেখালাম আব্বাস সিদ্দিক ভাইজানের ভিডিও। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং ভাইজানের আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো আমি দেইনি, এর পরের ভিডিওতে দেব, আপনারা দেখবেন। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও অনেক ভিডিও দেখতে আমার পাশে থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে। বাই।